ও যে ছেলে সেটা কনফার্ম হওয়ার জন্য শুয়েছিল, আমি পায়জামা টান্দা খুলে দেখি যে অরিজিনাল ছেলে।
ছেলে।
ও কোনো তৃতীয় লিঙ্গের, ও হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ। যেরকম একটা ছেলে গে হলে যেরকম মেয়েদের মতো করে না, ও হচ্ছে ঠিক অমন।
হ্যাঁ, হ্যাঁ।
যে আমার লগে যে কথাগুলো বলছে সবটুকুই হচ্ছে ওদের একটা পাতানো ফাঁদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজবাড়ীতে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। একজন যুবক বিয়ে করেন একজন মেয়েকে, যার সাথে সম্পর্ক গড়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পারিবারিকভাবেই বিয়েটি সম্পূর্ণ হয়েছিল, কিন্তু বিয়ের ২ মাস পরে সেই যুবক জানতে পারেন তার স্ত্রী আসলে একজন ছেলে।
জি, আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান শান্ত খান। প্রথমে ফেসবুক থেকে আর কি সে মেসেঞ্জারে নক দিছিল, তারপরে আমিও তাকে নক দিছিলাম, তারপর আর কি ফ্রেন্ডশিপ হয়েছিল, তারপরে রিলেশন। এই মুহূর্তে রিলেশন যাওয়ার ১ মাস পরে ও আর কি আমাদের বাসায় আসে উঠে ও নিজেই। তারপরে আমার আব্বু এটা বিবেচনা করে, যেহেতু উঠে আসে একটা মেয়ে, তো তারপরে গ্রামগতভাবে মোল্লা ডেকে বা আমাদের গ্রামে হুজুর ডেকে তারপর আমাদের বিয়ে পড়ায় দেওয়া হয়। এটা সারা শরীর হচ্ছে প্লাস্টিক সার্জারি করা।
কি সাংঘাতিক ব্যাপার বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা পুরুষ আসলে সে কি মানে আপনারা জানতে পারছেন পরে যে সে কি পুরা প্রতারক? সে কি এরকম ঘটনা এর আগেও করেছে কখনো, নাকি আপনার জানতে পারছেন?
এরকম ঘটনা করছে করছে নাকি আগে তা তো জানি না, কিন্তু আমার লগে যে প্রতারণা করতে চাইছে বা করছে এক কথায় ধরা গেলে আমার কাছে তো অনেক টাকা পয়সা হয়েছে। রিলেশন অবস্থায় মানে একবার ধরতে পারছিলাম যে ওর কণ্ঠটা কেমন জানি লাগছিল, ছেলে ছেলে। তো আমি ওকে বলছিলাম যে তুমি ছেলে ছেলে কণ্ঠ মাঝে মধ্যে শোনা যায়, তো তুমি ছেলে কি মেয়ে বলো তো, কোনটা তুমি?
হ্যাঁ,
তো আমরা যেরকম ইসলাম ধর্মের লোক, তো সেহেতু আমরা নিজের জীবনে থেকে কোরআনকে বেশি মানি এবং কোরআনকে বেশি ভালোবাসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ও আর কি কোরআন শরীফ মাথায় নিয়ে বললো যে আমি একজন মেয়ে, আমি ছেলে না মেয়ে। তো আমি বিশ্বাস করছি। যে আমার লগে যে কথাগুলো বলছে সবটুকুই হচ্ছে ওদের একটা পাতানো ফাঁদ, যেটা আমার আবার বিয়ের পরেও আমাকে সারাক্ষণ বলছে যে চলো চট্টগ্রামে যাই, তোমাকে আমি 30,000, 20,000, 25,000 টাকার চাকরি দেবো, এবং কি তোমাকে প্রথম মাসে অ্যাডভান্স স্যালারিও দিয়ে দেবো 30,000 টাকা, পরবর্তীতে তুমি চাকরি করে যা পারো কামাই করে নিবা। আমি যাইনি। বিয়ে করার আগে আমাকে বলছিল যে ওর নাকি জ্বরে হতো সমস্যা আর কি, এমনি শরীরটাও অনেক খারাপ, তো যেই কারণে ওর আর অনেক অনেক প্রবলেম আছে। আমাকে বলছে যে কোরআন শরীফ ছুঁয়ে, তারপর ওর আম্মু বলছে।
হ্যাঁ,
তারপরে আমি বিশ্বাস জেনে ও আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন বা কাগজটা থাকে না, বিদেশি ডাক্তারদের চিকিৎসা করেছে, ওই কাগজটা আমাকে দেখাইছে। তারপরে আর কি আমি বিশ্বাস যাই, যেহেতু আমি একটা মানুষকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাকে একটা মাস দেড়টা মাস না ছুলে আমার তো আর কিছু হবে না।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি ছুঁই নাই কে। তারপর তারপর হাঁটার ধরন ছিল আলাদা, মানে একটু ডিফারেন্স ছিল ছেলেদের ভিতরে।
মানে ছেলেদের মতোই আর কি।
হ্যাঁ, একটু ছিল, ওইটাও ছিল এরকম। তারপর ওকে টাচ করতে দিত না, এরকম ভাবে যে টাচটা করবো ওকে আর কি এরকম দিত না, দিত না।
সেটাও করতে দিত না এই ২ মাসের, মানে বিয়ের পরে।
হ্যাঁ, দিত না, বলতো যে 2 মাস পরে যে আবার কয়েকদিন আগে, যে কয়েকদিন যে দিনকে আমি টের পেলাম তার একদিন আগে আমাকে বলছিল যে আর কয়েকটা দিন আছে তারপর আমাকে স্পর্শ করতে পারবা।
কি সাংঘাতিক ব্যাপার।
তো মূলত কারণে পরবর্তীতে সেদিন আবার আমার হলো খুব সন্দেহ হয়েছিল যে ও ছেলেই হবে। তো যে ছেলে সেটা কনফার্ম হওয়ার জন্য শুয়েছিল, আমি পায়জামা টান্দা খুলে দেখি যে অরিজিনাল ছেলে, ও কোনো তৃতীয় লিঙ্গের, ও হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ।
ছেলে।
যেরকম একটা ছেলে গে হলে যেরকম মেয়েদের মতো করে না, ও হচ্ছে ঠিক অমন।
হ্যাঁ হ্যাঁ, একটা এক কথায়।
লুকানোর এক কথায় বলতে গেলে আমি যদি রাত্রে ঘুমাইছি, ও রাত্রে ঘুমায়নি।
হুম।
আমি যখন রাত্রে, আমি তো মনে করেন যে এই যে ও বিয়ের পর রিক্সা চালাইছি, তো আমি মনে করেন সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে যেতাম, ও তখন ঘুমাইতো, তখন ঘুমাইতো, সারা রাত ঘুমাইতো না।
কি একটা অবস্থা আল্লাহ। হ্যাঁ, সারা রাত ঘুমাতে না, যদি বুঝতে পার।
একদিন, হ্যাঁ হ্যাঁ, একদিন রাতে মনে করেন যে আমার ঘুম আসতেছিল না, যেহেতু আমি সকাল 6টা বাজে রিক্সা নিয়ে যাবো, তো ভাবতেছি যদি লেট হয়ে যায় তাহলে তো আমার ইনকাম অতটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো রাত 3:15 বাজে আমি উঠছি, উঠে দেখি যে ও আমার মুখের দিকে তাকায় রয়েছে একভাবে। তাই আমি বললাম যে তুমি এইভাবে তাকায় রয়েছো কেন? আমাদের মাঝে কিন্তু গ্যাপ থাকতো একা পরিমাণ শোয়ার।
কি একটা অবস্থা আসলে।
তারপরে মনে করেন যে বলতাম এইভাবে তাকায় আছো কেন? ও বলতেছে যে তোমার দেখতেছি। আমি বলি কি পাগল নাকি এত রাতে আমার দেখতেছে, আমার মনে হয় দেখো নাই।
এত রাতে উঠে দেখতেছে।
হ্যাঁ, তো এইভাবে আমি অনেকদিন দেখছি, পরে সন্দেহ ভাবে পরে আর কি এরকম হয়েছে।
ঠিক আছে,
আবার যারা এই যে বিচারক ছিল ওনারা এসে জিজ্ঞেস করছে যে তুমি ছেলে নাকি মেয়ে, তো তাদের কাছে কোরআন শরীফ বুকে নিয়ে তারপরে বলছে যে হ্যাঁ আমি মেয়ে, আর ও ছেলে, সবার সামনে বলছে আমি মেয়ে।
সবার সামনে।